আল্লাহ বলেন আমি জমিনের নেতা তাদেরকে বানাবো, এর পূর্বাভাস পাওয়া গেছে। কথা বলে না কেন? আপনি কি জানেন কি অবস্থায় ছিল জাহাঙ্গীরনগর, কি অবস্থায় ছিল ঢাবি? টয়লেটের ভেতরে ইশারায় নামাজ পড়া লেগেছে জালেমদের কারণে। কি অবস্থা বলেন? যেখানে আল্লাহ রসুলের নাম উচ্চারণ করা এত কঠিন ছিল, মানে প্রকাশ্য ভাবে সঠিকভাবে আল্লাহ রসুলের নাম তো এই সাড়ে পনেরো বছরে অনেকেই নিয়েছে জামায় আদরে। ওটা আল্লাহ রসুলের নাম বলে না, ও পরে মুখ দিয়ে বলতো আর ভেতরে থাকতো তাদের মোনাফিকি। হাফিজ যেটা হালকা টাচ দিয়েছে। সারা বাংলাদেশের মানুষ এখন তাকিয়ে আছে, আলেমরা ঐক্যবদ্ধ হোক, আমরা তাদের রায় দেব। অথচ দেখেন আগের মান্ধাতা আমলের চিন্তা ভাবনার সামনে নিয়ে কিছু আলেম নামে জালেম, দাড়িওয়ালা, টুপিওয়ালা, এই দালালগুলো এখন উন্মুক্ত হয়ে উল্টাপাল্টা কথা বলছে। এরা সাড়ে পনেরো বছরও এরকম আল্লাহ রসুলের নামই বলতো। আমি যে হাদিস পড়েছিলাম ওর বাস্তব প্রেক্ষাপটে বা সামনে নিয়ে আসবো। এইদিকে তাকান, আমি আগে আয়াতটা শেষ করি নাকি? তাহলে প্রথম সুন্নাত আল্লাহর কি? যারা জমিনে মার খায় তাদেরকে আমি নেতা বানাই। দুই নম্বরে অনাজালাহুমুল ওয়ারিসিন, তাদেরকে আমি জমিনের ওয়ারিস বানিয়ে দেই, উত্তরাধিকারী বানিয়ে দেই। এর প্রমাণ বাংলাদেশে এই দেড় মাসে আপনি লক্ষ্য করে দেখেন যে এটা প্রমাণ হচ্ছে, রেকর্ড হচ্ছে। আমি একটা কথাও যদি স্লিপ অফ টান হয়ে যায় তাও ভুল ধরবে। বাংলাদেশ জামাত ইসলামের যিনি এখন আমির আছেন ডাক্তার শফিকুর রহমান, প্রায় তিপ্পান্নটা দেশের রাষ্ট্রপ্রধান বা রাষ্ট্রদূত যারা, বিভিন্ন দাতা সংস্থা যারা, এই দেশ যারা চালায়, বাইরের দেশ থেকে বিভিন্ন মাল মাটি নিয়ে এসে তারা সব দেখা করছে যে এই পনেরো মাসে আমরা বুঝে ফেলেছি যে দেশ রক্ষা করতে, দুর্নীতি মুক্ত করতে আপনারাই পারবে। জমিনের উত্তরাধিকার আল্লাহ মনে হচ্ছে অঘোষিত ভাবে ইসলামপন্থীদের হাতে দিয়ে দিয়েছে। তিন নাম্বারটা আল্লাহ পাক বলেন অনুমাক্কিনা লাহুম ফিল আরদি, আমি আল্লাহ নিজে জমিনের ক্ষমতা তাদেরকে দিয়ে দেব। এখানে মাক্কিনা লাহুম ফিল আরদির ব্যাখ্যায় পড়েছি জমিনের শাসন ক্ষমতা। আল্লাহ বলেন কেন দেব জানো? অনরিয়া ফেরাউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা, আমি ফেরাউনকে দেখাবো। দেখাবে কে? আরো জোরে। আল্লাহ বলেন আমি হামানকে দেখাবো, ও জুনুদাহুমা এবং তাদের সৈন্যবাহিনী।
লোকবাহিনী যারা আছে তাদেরকেও দেখাবো। মিনহুম মা কানু ইয়াহদারুন, কারণ এদের ব্যাপারে সবচাইতে ভয়ে ছিল তারা। আমার তো মনে হচ্ছে আল্লাহ আয়াতগুলো আবার এই যে চব্বিশ পঁচিশ সালে নাজিল করেছে, যদিও দেড় হাজার বছর আগে নাজিল হওয়া কথা, খাপের খাপ মমতাজের বাপ মিলে যাচ্ছে না। এক কথা বলেন না কেন? আল্লাহর যে সুন্নাত আমার মনে হচ্ছে একেবারে একশো ভাগ মিলে গেছে। এক নাম্বার আমরা পেয়েছি, দুই নাম্বার অলরেডি পেয়েছি, তিন নাম্বারটা এখন পেতে আমার আল্লাহ সামনে রেখেছে, দিয়ে দেবে। এখানে এত আশা এবং ভরসা নিয়ে কথা বলতে পারছি, আমি আন্দাজে বলি না, আমার পেছনে এই শক্তিটা আছে।